আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানীতে সেনাবাহিনীর অভিযান, সহস্রাধিক ধারালো অস্ত্র উদ্ধার। রাজধানীতে ধারালো অস্ত্রের বিক্রয় কেন্দ্র ও গুদামের সন্ধান পেয়ে অভিযান চালিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। এ সময় সামুরাই ও চাপাতি সহ ১১০০ ধারালো অস্ত্র উদ্ধার করেন তারা। পাশাপাশি ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ৯ আগস্ট রাতে নিউ মার্কেটের তিনটি দোকান থেকে এসব অস্ত্র উদ্ধার করে সেনাবাহিনীর সদস্যরা। এ বিষয়ে মোহাম্মদপুর সেনাবাহিনীর সোহরাওয়ার্দী মেডিকেল ক্যাম্প সংবাদ সম্মেলন করেন ৪৬ স্বতন্ত্র ব্রিগেড ব্যাটালিয়ন ডেয়ারিং টাইগার্সের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ। তিনি বলেন, ঢাকার বিভিন্ন জায়গায় কিশোর গ্যাংয়ের শোডাউনে এ ধরনের অস্ত্র দেখা যায়, যা সন্ত্রাসীদের হাতে একটি চক্র তুলে দিচ্ছে। নিউ মার্কেটের তিনটি দোকানের গোপন স্থান থেকে এগুলো জব্দ করা হয়েছে। এর সঙ্গে জড়িত ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। চিন্তা করে ব্যবসায়ী সমাজের প্রতি অনুরোধ জানিয়ে এই সেনা কর্মকর্তা বলেন, আপনারা কেউ এ ধরনের সামুরাই, চাপাতি বা ধারালো অস্ত্র বিক্রি করবেন না। অনেকেই এগুলো হয়তো বিভিন্ন কারণে সংগ্রহ করেন, কিন্তু দেশের বর্তমান বাস্তবতা হলো এগুলো বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ব্যবহার করছে এবং এতে সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে। এই প্রবণতা যে কোনোভাবে বন্ধ করতে হবে। প্রেস ব্রিফিংয়ে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বন্ধ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সাধারণ নগরবাসীর উদ্দেশ্যে তিনি আরও বলেন, ইনশাল্লাহ আমরা কিশোর গ্যাং বন্ধ করবই, আর এটা করা উচিত। আপনার আশেপাশে কেউ ধারালো অস্ত্রের অবৈধ ব্যবসা করলে নিকটস্থ ক্যাম্পে খবর দিন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় কিশোর গ্যাংয়ের কার্যকলাপ বন্ধ করা সম্ভব হবে ইনশাল্লাহ। এই কিশোর গ্যাংটা দেশটাকে নজিরবিহীন করে ফেলতেছে। আগামী প্রজন্ম কোথায় যায় যে ঠেকে, আসলে এটা ভেবে কুল পাওয়া যায় না। কিশোর গ্যাং বিভিন্ন জায়গায় এরা তো কোনো যাচ্ছে তাই করে বেড়াচ্ছে। এরপরে যদি ব্যবসায়ীরা তাদের কিলিং মিশনের বা তাদের হাতে যদি এসব অস্ত্র উঠে দেয়, তারা যদি সহজেই পেয়ে যায়, আরও বেপরোয়া হয়ে যাবে। তখন সমাজের অবস্থাটা কি ভয়াবহ ধারণ করবে। অল্প কিছু টাকা লাভের জন্য এসবটা করার দরকার নাই। এই জন্যই উনি, সেনাবাহিনী এই জন্যই ব্যবসায়ীদেরকে সবিনয়ে অনুরোধ জানিয়েছে যে আপনারা এই ব্যবসাটা বন্ধ করেন, এসব কেউ বিক্রি করবেন না, সহজলভ্য করে দিবেন।
এবং আমাদের সমাজের সমাজপতিরাও এ ব্যাপারে গভীরভাবে ভেবে দেখার সময় এসেছে এবং তাদেরকে প্রতিরোধ করার সময় চলে এসেছে। না হলে কিন্তু অবস্থা ভয়াবহ খারাপের দিকে চলে যাবে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং আমাদের এই deshdeshantor24 news চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।